আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আজকের আমরা কোন বিষয়টা নিয়ে কথা বলবো। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তাকে নিয়ে আলোচনা সমালোচনা, তার পদত্যাগের দাবি, শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে অনেক তোড়জোড় চলছে। কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিজের অবস্থায় কিন্তু বহাল ছিলেন। কিন্তু এখন যখন তফসিল ঘোষণা হয়ে গেছে, চুপ্পু সাহেবের সুরটা একটু চেঞ্জ হয়ে গেছে। বিপাকে পড়তে পারে ডক্টর ইউনূস এবং সেই সাথে আগামীতে যারা সরকার গঠন করবে, সংবিধানও উলট পালট হইতে পারে। বলবেন ওহাব ভাই, এটা কি কথা বলেন, ঘটনা সেটাই ঘটছে। এতদিন শাহাবুদ্দিন চুপ্পু সাহেব মধু খাইলেও এইবার তিনি আর মধু খেতে চাচ্ছেন না, তার আর রাষ্ট্রপতি ভালো লাগতেছে না। আওয়ামী লীগ নির্বাচনে নাই, তফসিল ঘোষণা হয়ে গেছে, একটু সমস্যায় পড়ছেন তিনি। কি ঘটনা ঘটছে একটু বিস্তারিত আপনাদেরকে জানাবো, লম্বা ভিডিও হবে, অনেক বড় প্রতিবেদন, আমি খুব সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপনা করব। অনুরোধ করব একটু সময় নিয়ে আমার কথাগুলো শুনবেন, আর অবশ্যই একটু জানাবেন যে আপনারা কারা কারা চান যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করুক বা আরও আগে করা উচিত ছিল, আর কারা কারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর এই পদত্যাগের ঘোষণায় কষ্ট পাইছেন একটু কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করেন। প্রিয় দর্শক মণ্ডলী, এতদিন আমরা চাইছি যে শাহাবুদ্দিন চুপ্পু সাহেব পদত্যাগ করুক, কিন্তু হঠাৎ শাহাবুদ্দিন চুপ্পু নিজেই কেন পদত্যাগের কথা বলতেছেন, এর পিছনে তো অবশ্যই কোনো কারণ আছে, একটু ঘোলাটে অবস্থা মনে হচ্ছে। আচ্ছা, বিডি নিউজ টোয়েন্টি ফোর একটা প্রতিবেদন করছে, যে প্রতিবেদনে শাহাবুদ্দিন চুপ্পু সাহেব বলছেন এবং হেডলাইনটা এরকম যে আমার ভালো লাগে না রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে পঁচাত্তর বছর বয়সী এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর। এখানে বলা হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচনের যে তাফসিল ঘোষণা হয়েছে সেই দিনই হঠাৎ করে সরব হলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। এতদিন কোনো কথা বলেনি, চুপ ছিল। যেই তফসিল ঘোষণা হয়েছে আওয়ামী লীগ বাদ দিয়ে, তখনই অভিমানী কণ্ঠে দিলেন বিদায়ের বার্তা। মাশাআল্লাহ, বিডি নিউজের ডট কমকে তিনি আসলে বলছেন যে তার আর ভাল লাগতেছে না, নির্বাচনের পর নতুন সরকার এলে তিনি হয়তো পদত্যাগ করবেন। কেন এখনই করেন, সমস্যা নাই তো। আওয়ামী লীগ সরকারের সময় দুই হাজার তেইশ সালের চব্বিশে এপ্রিল পাঁচ বছরের জন্য রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছিলেন পঁচাত্তর বছর বয়সী এই শাহাবুদ্দিন চুপ্পু।
এখানে বলা হচ্ছে যে দায়িত্ব নেওয়ার ষোলো মাসের মাথায় অভাবনীয় এক পরিস্থিতির মধ্যে পড়েন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের আসলে পতন ঘটে। হাসিনার আমলে কোনো কিছু অবশিষ্ট না থাকলেও অনিবার্য পরিণতির মতো বঙ্গভবন থেকে যান মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তাকেই সংসদ বিলুপ্ত করার আদেশ দিতে হয়েছে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে শপথ পড়াতে হয়েছে। অন্তর্বর্তী সরকারের নেওয়া সিদ্ধান্তগুলোকে আদেশে পরিণত করাতে তাকে সই দেওয়া আনুষ্ঠানিকভাবেই তিনি সবকিছু করছেন বুকে পাথর রাইখা। কারণ আপাত নাই, তিনি যে দলের রাষ্ট্রপতি ছিলেন তিনি তো আসলে নাই, তাকে রাইখা তার সব কিছু করা লাগছে, ইচ্ছার বিরুদ্ধে গিয়েও সই করা লাগছে, তাদেরকে শপথ পড়ানো লাগছে, কতটা কষ্ট তার হয়েছে। এবং এই জায়গায় যিনি বলছেন যে পদত্যাগের ইচ্ছার যে খবরটি আসলে বেরিয়ে আসছে সেদিকে দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, এটা তো স্বাভাবিক নিউজ। নির্বাচিত সরকার এসে যদি বলেন আপনি থাকবেন না, নতুন প্রেসিডেন্ট বানাই, এটা পৃথিবীতে হয় নাই এরকম তো না, বাংলাদেশে হয়নি তা না। এখন পদত্যাগ করতে চান কিনা জানতে চাইলে তিনি বলেন, নতুন সরকার আসলে, নতুন সরকার বললে, অনুরোধ করলে, তাহলে এখনই কেন পদত্যাগের কথা ভাবছেন? অনুরোধ তো করেই নাই কেউ, আপনি কেন পদত্যাগের কথা বলছেন? তিনি বলেন, আমার ভালো লাগে না। এরপর আর কথা বাড়াতে চাননি রাষ্ট্রপতি। তবে কেন ভালো লাগছে না তার ব্যাখ্যা পাওয়া যায় রয়টার্সকে দেওয়া তার এক সাক্ষাৎকারকে ঘিরে। রাষ্ট্রপতি বলেন, প্রায় সাত মাস হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে কোনো ধরনের সাক্ষাৎ করেননি। তার প্রেস ডিপার্টমেন্ট কেড়ে নেওয়া হয়েছে। বিভিন্ন দেশের দূতাবাস থেকে নিজের ছবি সরিয়ে ফেলার কথাও বলেছেন তিনি। সবকিছু দূতাবাস, হাই কমিশনারের রাষ্ট্রপতির ছবি ছিল, এগুলো হঠাৎ করে এক রাতের মধ্যে সরিয়ে ফেলা হয়। রাষ্ট্রপতি বলেন, এতে মানুষের কাছে ভুল বার্তা যায়, মানুষ ভাবতে পারে রাষ্ট্রপতিকে হয়তো সরিয়ে দেওয়া হচ্ছে। আমি খুব অপমানিত বোধ করছি। শাহাবুদ্দিনের ভাষ্য, তিনি ছবি সরিয়ে ফেলার বিষয়ে মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছিলেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। রয়টার্সকে লিখেছেন, রাষ্ট্রপতির এমন মন্তব্যের বিষয়ে তারা ইউনূসের প্রেস অফিসের কাছে বক্তব্য জানতে চেয়েছিল, কিন্তু তাৎক্ষণিক কোনো সাড়া পায়নি। রাষ্ট্রপতি রয়টার্সকে বলেন, আমি বিদায় নিতে আগ্রহী, আমি এখান থেকে চলে যেতে চাই। নির্বাচন না হওয়া পর্যন্ত আমাকে দায়িত্ব পালন করতে হবে। সাংবিধানিকভাবে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব রয়েছে বলেই আমি এ অবস্থানে আছি। মোহাম্মদ আব্দুল হামিদের উত্তরসূরি শাহাবুদ্দিন বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি, যিনি চুপ্পু নামেই বেশ পরিচিত। ছাত্র জীবনের এখানের অনেক কথা তিনি আসলে লেখছেন, কিভাবে কি করলেন, এবং দুই হাজার একুশ সালে থেকে দুই হাজার ছাব্বিশ সাল দুদকের কমিশনারের হিসাবে কিন্তু তিনি আসলে দায়িত্ব পালন করছেন। পরে দুই হাজার বিশ সালের জানুয়ারিতে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য মনোনীত হন। আওয়ামী লীগের সর্বশেষ জাতীয় কাউন্সিল নির্বাচন কমিশনের হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন।
তো শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের যে ব্যাপারটা, এটা হুট করেই কালকে সামনে আসছে এবং রয়টার্সকে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন, তিনি আসলে অসম্মানিত বোধ করছেন যে আমি অপমান হচ্ছি, কষ্ট পাইছে, তার ছবি সরিয়ে ফেলা হয়েছে, ডক্টর ইউনূস তার সাথে সাক্ষাৎ করে না, তারে যে রাখছে শুধুমাত্র সংবিধানটারে জানি টিকিয়ে রাখা যায় এই জন্য। রাষ্ট্রপতি তো আরও আগেই উইথড্র হওয়ার কথা ছিল, তাকে আরও আগেই পদত্যাগ করানো উচিত ছিল, কিন্তু বিএনপি চায় নাই বিধায় হয়নি। কথা লাউড অ্যান্ড ক্লিয়ার। কতটা কষ্ট বুকে জমা, আপনি দেশের প্রধান, অথচ আপনার পরিবারের কেউ নির্বাচনে দাঁড়াতে পারবে না, আপনার দলের কেউ নির্বাচনে দাঁড়াতে পারবে না। এইটা যে কত বড় কষ্ট, এই কষ্ট আসলে কাউরে বোঝানোর মতো না। শাহাবুদ্দিন চুপ্পু সাহেব এই কষ্টেই ভুগতেছেন এবং এই জন্যই তার ভাল লাগতেছে না। আওয়ামী লীগ সরকারের আমলে তিনি একবারও বলে নাই যে আমার ভাল লাগতেছে না, কিন্তু এখন তিনি মন খুলে বলতেছেন যে আমার ভাল লাগতেছে না, আমার বিদায় দেন, আমি যাইতে চাই। তো চলে যান, আপনারে কি আটকাবে? বিএনপি বা জামাত ক্ষমতায় আসলে আপনারে রাষ্ট্রপতি বানায় রাখবে, আপনি কি সেই তালে আছেন? না না, এই তালে থাইকেন না, এইটা এটা আপনার ভুল সিদ্ধান্ত। জনগণও তো আপনার অনেক আগে থেকে চায় না, আগেই পদত্যাগ করতেন, এখন এসে এসব নাটক করার কোনো দরকার আছে? তো যাই হোক, আমরা চাইছিলাম ঘোষণা আপনি দিয়েছেন, মার্শাল্লাহ আমরা খুশি হয়েছি, সমস্যা নেই, আপনি চলে যান, আপনি থাকলেও যা না থাকলেও তাই। তবে রাষ্ট্রপতির নামে যদি কোনো দুর্নীতি থাকে, কোনো অভিযোগ থাকে, সেটা অবশ্যই তার পদত্যাগের পরে সেটা দেখা জরুরি মনে করছি। আর তিনি যেন বাইরে যেতে না পারে। যারা আসিফ ভাইকে নিয়ে বলছিলেন যে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে দেশ থেকে পালায়া যাবে, তারা তো কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়ে দিছে, দেশ থেকে তারা পালাবে না। পালানোর জন্য তারা রাজনীতিতে আসেন, এটা বুঝতে হবে। তাদের কলিজা অনেক বড়। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।